আমরা জেনে নিচ্ছি তিনটি গুরুত্বপূর্ণ বিষয়, একটি হলো এনকোডিং, একটি হলো এনকোডার, আর একটি হলো এনকোড করা। এই তিনটিকে আসলে একই কথা? মোটেও নয়, প্রত্যেকটি বিষয় কিন্তু আলাদা। যেমন এনকোডিং হলো মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করার একটি প্রক্রিয়ার নাম। আর এনকোডার হলো যে ডিজিটাল সার্কিট বা বর্তনী মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে তাকে বলা হয় এনকোডার, অর্থাৎ এটা একটি সার্কিট। তাহলে আনকোডেড ডাটাকে এনকোডার সার্কিটের মাধ্যমে কোডেড ডাটায় মূলত রূপান্তর করা হয়। এই আনকোডেড ডাটাকে কোডেড ডাটায় রূপান্তর করা মানে হলো মূলত এনকোড করা। তাহলে আমরা আরেকটু স্পষ্ট করি, এ হলো একটি আনকোডেড ডাটা, আর এটিকে যখন একটি এরকম অদ্বিতীয় বাইনারি মানে রূপান্তর করা হয় তখন তাকে বলা হয় কোডেড ডাটা। তাহলে আনকোডেড ডাটা হলো এ, আর এই বাইনারি মানটি হলো একটি কোডেড ডেটা। মূলত এনকোডিং একটি প্রক্রিয়ার নাম, এনকোডার একটি সার্কিটের নাম, আর আনকোডেড ডাটাকে এনকোডার সার্কিটের মাধ্যমে কোডেড ডাটায় রূপান্তর করা হয়। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো।